ডিজেল কিংবা পেট্রোল নিতে সোনপুর অথবা নিউ টাউনে আর যেতে হবে না। কৃষ্ণমাটি ব্রিজের কাছে আপনারা পেয়ে যাবেন পেট্রোল এবং ডিজেল।
ভাঙড়ের গুছুরিয়া কৃষ্ণমাটি ব্রিজের কাছে নতুন পেট্রোল পাম্পের উদ্বোধন। আজ ভাঙড়ের গুছুরিয়া এলাকায় কৃষ্ণমাটি ব্রিজ সংলগ্ন ইন্ডিয়ান অয়েলের একটি নতুন পেট্রোল পাম্পের শুভ উদ্বোধন হয়। পোলেরহাট, সোনারপুর, চরেশ্বর পর কৃষ্ণমাটি এলাকায় এই নতুন পাম্পটি চালু হওয়ায় এলাকার বহু মানুষ উপকৃত হবে। এই পাম্পের উদ্বোধন করেন ক্যানিং পূর্বের বিধানসভার বিধায়ক শওকত মোল্লা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিটি গ্রাহকের হাতে তুলে দেওয়া হয় মিষ্টি ও উপহার সামগ্রী। উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ এবং বিশিষ্টজনেরা। এই পেট্রোল পাম্প চালু হওয়ায় গুছুরিয়া, কৃষ্ণমাটি, সাতুলিয়া সহ আশেপাশের একাধিক গ্রামের মানুষ এবং পথচলতি যাত্রীরা উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে।
সাধারণ মানুষের সুবিধার্থে আজকে উদ্বোধন হলো এই তেল পাম্প। আগে আপনাদের পেট্রোল কিংবা ডিজেল নিতে যেতে হতো পোলেরহাট অথবা সোনপুর এবং ঘটকপুকুরের বিভিন্ন জায়গায়। আপনারা আজ থেকে পাবেন পেট্রোল ডিজেল কৃষ্ণমাটি গুছুড়িয়া ব্রিজের কাছে থেকে। আজকেই উদ্বোধন হলো ক্যানিং পূর্ব বিধায়ক শওকত মোল্লার হাত দিয়ে ফিতে কাটার মাধ্যমে আজকে উদ্বোধন হলো এই পাম্প।
এই যে পাম্প হয়েছে, আমাদের খুব সুবিধে হয়েছে। আমাদের বাড়ির নিকটবর্তী, আমাদের যেতে হতো সাপুরজি যেতে হতো, সোনপুরি যেতে হতো, সেটা না গিয়ে আমাদের এখান থেকে খুব সুবিধা হয়েছে। আমি খুব আনন্দিত।
এই সোনপুরি তেল আনতে যেতে হতো, আমাদের কাছাকাছি হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, সারা রাত খোলা থাকলে ভালো।
উপকার হবে কতটা, মানে 100% উপকার। সোনপুরে ঘুরে ঘুরে যেতে হতো, সেটা সোজা রাস্তায় নিয়ে চলে যাবো। হ্যাঁ, সারা রাত খোলা থাকলে তো আরও মানুষের উপকার হবে। যেমন নতুন পাম্প কি আর সারা রাত খুলবে? হ্যাঁ হ্যাঁ, তবু দাবি রাখতে হবে তো, সারা রাত খোলা থাকলে মানুষের উপকার।
প্রচুর উপকার হলো। হ্যাঁ, এরকম প্রত্যন্ত জায়গায় পাম্প হওয়া মানে মানুষের প্রতিদিন জায়গা প্রত্যন্ত, কিন্তু লক্ষাধিক মানুষের যাতায়াত প্রতিদিন, ঠিক আছে, তাদের যেই উপকার। দেখা যাচ্ছে রাত 12টার সময় বাইকে তেল শেষ হয়ে গিয়েছে, মানুষ বাইক ঠেলে নিয়ে বাড়ি যাচ্ছে। এখান থেকে দেখা যাচ্ছে 10 থেকে 15 কিলোমিটারের মধ্যে কোনো পাম্প নেই। প্রচুর উপকার হয়েছে মানুষের, না? আরে নিউ টাউন সংলগ্ন জায়গা, হ্যাঁ, রাত্রে বন্ধ হয়ে যায়। তারপরে এমনি ব্ল্যাকে তেল খোলা থাকলেও সেগুলো অতটা মানে মান থাকে না সে তেলের, না?
সারা রাত খোলার কি দাবি জানাবে?
হ্যাঁ,
সারা রাত খুলে রাখার কি দাবি জানাবে?
হ্যাঁ, সে তো অবশ্যই, কারণ রাতের বেলা মানুষ প্রচণ্ড এই হ্যারাসমেন্টের শিকার হয় এই রাস্তাতে। আর নির্জন রাস্তা না, এখানে এরকম জায়গায় একটা পেট্রোল পাম্পের উদ্ভাবন হওয়া মানে প্রচুর।
আলম অটোমোবাইল গ্যালারিতে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো রয়্যাল এনফিল্ড কোম্পানির বুলেট। আমাদের ঠিকানা বাসন্তী হাইওয়ে, ঘটকপুকুর। আমাদের আরও একটি ব্রাঞ্চ নিউ টাউন লাগোয়া হাতিশালা 6 লেন। মাত্র 9,999 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনার পছন্দের বুলেট মোটর সাইকেল। যোগাযোগ করুন 7866800691 অথবা 7866800699 নাম্বারে।